Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাবাইয়ের খাবার প্রায় রেডি, প্রায় বলতে একদমই রেডি। সকালবেলা চান করতে ঢুকবো, সমস্ত টুকটাক কাজকর্ম সেরে নিয়েছি ঘরের, শুধুমাত্র ঘরটা ঝাড়ু মোছা বাকি আছে। তো যাই হোক, তো চান করতে ঢুকবো তখন বাবাই উঠে গেছে। ব্যাস চান করা তো হয়ে গেল। দেখো জামা ওই যে দরজায় ঝুলছে, আমি ওটার মানে বাথরুমে ঢোকাতে পারিনি, বাবাই উঠে গেছে, তো ওখানেই রেখে দিয়ে চলে এসেছি। আর এখানে যে জামা কাপড়গুলো মেলা ছিল রাত্রে সেগুলো তো শুকিয়ে গেছে, কিছু বাবাইয়ের প্যান্ট ভিজে আছে সেগুলো মেলা আছে, আর বাকি জামা কাপড় ওখানে তুলে রেখেছি। আর কিছুটা ভাঁজ করেছি, ভাঁজও করা হয়নি। ভাবলাম দৌড়ে গিয়ে চানটা করে আসি, বাবাই ঘুমোচ্ছে, কিন্তু চান করা আর হলো না। এখন বাবাইয়ের খাবারটা রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপর চান করতে ঢুকবো। আর আমার আজকে মানে সকালে সবজিও কেটে আমি কমপ্লিট করে রেখেছি, যাতে আমি এসে রান্নাটা করে নিতে পারি, কারণ আজকে বিকেলে একটু বেরোনোর আছে। তো রান্না করবো বলে কী কী সবজি কেটেছি দেখাবো। আজকে ভাবলাম একটু নিরামিষই রান্না করবো, বেশি কিছু রান্না করব না। কালকে যেহেতু বরের অফিসে পার্টি ছিল, ও একটু ভালো মন্দ খেয়েছে, তো আজকের দিনটা আর না ডিম মাছ মাংস না খাওয়াই ভালো। আর আমার নিরামিষ রান্না খেতে ভালোই লাগে, খারাপ একটা লাগে না, তবে সেটা সেরকম হওয়ার দরকার আছে, তবেই সেটা ভালো লাগে, না হলে ভালো লাগে না। আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, কী বলো তো, যেটা ভালো লাগে সেটা আমি মানে সামনাসামনি বলে দিই, যেটা ভালো লাগে না সেটাও আমি সামনাসামনি বলে দিই। এটাই হলো আমার অভ্যাস। চলো কী কী সবজি কেটেছি দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো সবজি কাটা হয়ে গেছে। এটা হলো আলু উচ্ছে কুচিয়ে রেখেছি, ভাজবো। এটা হলো ফুলকপি তরকারি করব, সঙ্গে আছে আদা, এই দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আছে পটল, পটলটাকেও ভাজবো। আর একটুখানি ডাল করব। আর আলুটা আমি কেটে না এখানে ভিজিয়ে রেখেছি, কারণ আলু যদি আমি তুলে রাখি একটু দাগ হয়ে যাবে, সেই জন্য এর তলায় ভিজানো আছে। আর এই ছাঁকনিটার উপর রেখেছি কেন, এটা চাপা দিইনি। আসলে বাবাইয়ের জন্য যে খাবারটা এতে বসিয়েছি সেটা আমি ওই ছাঁকনিতে করে ধুয়ে নিয়েছিলাম, তো সেই জন্য ছাঁকনিটা ওখানে রেখে দিয়েছি। এখন বাবাইয়ের খাবার রেডি, তো বাবাইকে আমি খাইয়ে নেব। বাবাইয়ের হচ্ছে চালে ডালে সব রকম সবজি দিয়ে সেদ্ধ করে দিয়েছি, ওটাই বাবাই খেয়ে নেবে। এসে তারপরে এই রান্নাঘরের সমস্ত কাজ আমাকে করতে হবে, বুঝতে পারছো মানে কত কাজ, রান্নাটাই হলো মেন কাজ আমার কাছে। চলো সবজিগুলো কেটে রেখেছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে সবজিটা এত সুন্দর লাগছে দেখতে, আর কি বলবো, খুব সুন্দর লাগছে। যদি এর মধ্যে আলুটা রাখতে পারতাম তাহলে হয়তো আরও একটু ভালো লাগতো, কিন্তু আলুটা তো রাখা যাবে না, যেহেতু আলুটা কালো হয়ে যাবে কষে, সেই জন্য জলে ভিজিয়ে রেখেছি। চলো রান্নাবান্নাগুলো সেরে নেবো, তার আগে চান করে বাবাইকে খাইয়ে কমপ্লিট করে নিই ওইদিকের কাজটা।
বিছানাটা গুছানো হয়ে গেছে, কমপ্লিট করে দিয়েছি একদম। বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, কারণ বাবাই এত নোংরা করে আর বলার কথা নয়। আর এই ঘরটা আমার পুরো গুছানো হয়ে গেছে। হ্যাঁ চলো, গেঞ্জি নেমে যাচ্ছে, দেখি গেঞ্জিটা তুলে দিই, দেখি দেখি দেখি। হ্যাঁ ঠিক আছে। তো এই ঘরটা গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। ঝাড়ু দেওয়া হয়নি, মোছা হয়নি, পরে ঝাড়ু মোছা করব।
ওই মামা, মামা,
চলো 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 চলো।
মামা, বন্ধুকে দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
বন্ধু
তো এখন আমি ঘরটাকে লক করে দিই, নাহলে বাবাই উঠে পুরো ঘাঁটতে থাকবে। এখানেও বসে দেখো কী করছে, চক নিয়ে। লেখো লেখো, গোল করো বাবাই, গোল গোল করো।
দাও।
স্টারফিশ আঁকছো? আচ্ছা আঁকো। তো ওইখানে বসে খেলছে, দাঁড়াও ফ্যানটা ওর দিকে একটু ঘুরিয়ে দিই, নাহলে
এই চোখ এই দেখো চোখ, এই দেখো, হ্যাঁ, ও দেখো স্টার পিস চোখ দেখেছো?
চোখ। ও স্টারফিশের, ও তাই তো।
এই দেখো স্টার পিস, মুখটাও ঠিক আছে।
হুম হুম
এই দেখে তোমার
হুম। তুমি একটু গোল করে দেখিয়ে দাও তো, একটু গোল করে দেখিয়ে দাও তো, গোল কিরম ভাবে করে।
আছে।
গোল করো, এটা গোল হচ্ছে না,
আছি বস, আচ্ছা আমি আসবো।
মুডের ওপর ডিপেন্ড করছে, গোল করতে পারে, করছে না এখন। তো চলো খেলছে, আর আমি এখানে এবার রান্নাগুলো সেরে নেব। ঠিক আছে, সবজিগুলো কাটা রয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে না, অনেকক্ষণ হয়ে গেছে। এখন রান্নাটা ঝটপট করে সেরে নিই, তাহলে হয়ে যাবে, তাহলে ওবেলায় একটু ছুটি পাওয়া যাবে। বসিয়ে দিলাম কড়া, এরপরে গ্যাস জেলে রান্না শুরু। ওইদিকে টুকটাক কাজকর্ম সেরে রেখে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। আমার চান টানও কমপ্লিট হয়ে গেছে। এখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলোকেই একটু রান্নাবান্না করে রেখে হাতটাকে ফ্রি করে নেব। বিকেলে যেহেতু বেরোনো আছে সেই জন্য এখন রান্নাটা করতে হচ্ছে, যদি বেরোনোর না থাকতো তাহলে আমি এখন রান্নাটা করতাম না। যাই হোক, তো দেখো বাইরের দিকে তাকিয়ে দেখি আকাশের অবস্থাও খুব খারাপ। রোজই এরকমভাবে আসে, নাটক করে আকাশে মেঘ করবে, আকাশ ডাকবে, হাওয়া দেবে, কি না কি হবে, মনে হবে কত বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয় না। এত বাজে এই নাটক দেখতে দেখতে আমি পুরো একদম ফেল হয়ে গেছি। সেই রাখালের পালে বাঘ পড়ার মতন, রোজই রাখাল বলে যে আমার পালে বাঘ পড়েছে, কিন্তু যেদিন সত্যি বাঘ পড়লো সেদিন কেউ আর হেল্প করলো না। এটাই হলো আকাশের ঘটনা। যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আলু উচ্ছে ভাজা, পটল ভাজা আর ফুলকপি দিয়ে মাছের, ফুলকপি আলু দিয়ে তরকারি, মাছের ঝোল না। তো যাই হোক, এইটুকু রান্না করে নিয়েছি। ডাল আর ভাতটা বাকি আছে, ওটা এসে করব। এখন রান্না করার কোনো ইচ্ছা ছিল না, মানে দুপুরবেলা না আমার সব কাজ সেরে তারপর রান্নাবান্না করা মানে খুব চাপ হয়ে যায়, বাবাইকে নিয়ে আমি আর পেরে উঠি না। চলো পুরো ব্লগের সাথে থাকো।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে একদম গুছিয়ে কমপ্লিট করে রেখে এসে চলে এসেছি একটুখানি বাজারে। বাজারে এসেছি মাসের যে গ্রসারি শপিংটা থাকে সেই শপিংটার জন্য। তো মাসের কিছু কিছু শপিং আগে মানে করার ছিল, আমার ঘরেই আছে, তো সেগুলো আর নেওয়া হলো না, নেওয়া হবেও না। আর যেগুলো বাকি মানে টুকটাক, যেমন ডাল, তারপর বিস্কুট, মানে আগের মাসে কিছু জিনিস আছে ওগুলো বাদ দিয়ে বাকি জিনিসগুলো নেব। তো দেখো বাবাইয়ের জন্য 3 রকম বিস্কুট নেওয়া হয়েছে। আমরা প্রতিবারই বাবাইয়ের জন্য বিভিন্ন রকমের ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট নিয়ে নিই, কারণ ও মানে রোজ এক বিস্কুটও খেতে চায় না, সেই জন্য। তার মধ্যে দেখো ওর অবস্থাটা, মাথায় একটা বাক্স দিয়ে ঘুরে বেড়াচ্ছে। সবাই ওকে দেখে হাসছে যেন মলের মধ্যে, ছোট থেকে বড় সবাই ওকে দেখে হাসছে। কোথা থেকে এই বাক্সটা পেয়েছে জানি না, বাক্সটা পেয়ে ও মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এখানে না কিছু একটু হাতা দেখছিলাম, কারণ আমার ঘরে হাতা বলতে দুটো চামচ আর হচ্ছে একটাই হাতা আছে। তো একটা নতুন ডিজাইনের হাতা দেখতে পেয়েছি, সেটাই নেব। তো প্রথমে যেন আমি অফার প্রাইসটা দেখিনি, প্রথমে আমি এটার যে আসল দাম সেটাই দেখে ভাবছি বাবা একটা হাতা এত দাম, মানে 199, সরি 399। আমি বলছি বাবা একটা হাতার দাম 399 টাকা। তো আমার বর বলছে কি মলে যদি কোনো জিনিস নিতে চাও তাহলে দাম দেখবে না, আর যদি দাম দেখো তাহলে জিনিস নিও না। তো আমি ভাবলাম বাবা একটা হাতা নেবো 399 টাকা দিয়ে, তাতে আমার একটা কুর্তি হয়ে যাবে। তো তারপরে দেখি অফার প্রাইস লেখা রয়েছে 69। তা আমি ভাবলাম দেখো, ওই দেখো অফার প্রাইসটা দেখা যাচ্ছে না, এখানে প্রচুর অফার ছিল এই হাতা চামচগুলোর ওপরে, মানে প্রচুর অফার, আর এতটাই কম, মানে প্রচণ্ড কম। আর যেটা আমি নিয়েছিলাম সেটা 69, আর বেশ মজবুত। তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাবো যে হাতাটা আমি নিয়েছি, অনেক মজবুত, শক্ত সামর্থ্য, একদম শক্তপোক্ত যেটাকে বলে, ভীষণই মজবুত। আর মোটাও আছে, যে কম দামে বলে অতটা পাতলা বা একদমই মানে কী বলবো পাতে দেওয়ার মতো নয় সেটাও না, হ্যাঁ খুব ভালো জিনিসটা। তো আমার পছন্দ হওয়ার জন্য আমি এটা নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম হলো দুটো স্টিলের থালা, কারণ আমার না দুটো থালা একটু ফেটে ফেটে গেছে, ওই দুটোকে বাদ দিয়ে নতুন দুটো থালা আবার জোগাড় করে নিলাম। প্লেনের উপর কোনো ডিজাইনওয়ালা নিইনি, প্লেনের উপরেই নিয়েছি দুটো থালা। আর একটা নিয়েছিলাম হলো দুধ জাল দেওয়ার জন্য একটা মানে পাত্র আর কি, কারণ আমার তো 1 লিটার বলেছিলাম না, 1 লিটার দুধ জাল দেওয়ার মতো সেরকম কোনো জায়গা ছিল না, তো ওরকম একটা পাত্র নিয়েছিলাম। তো এই কটাই জিনিস নিয়েছিলাম বাসনের মধ্যে। আর বাকি টুকটাক যেটা মাসকাবারি জিনিসপত্র গ্রসারি সেগুলো নেওয়া হয়েছিল।
তো যাই হোক, এইগুলো নিতে নিতেই মানে আর এই বাটিটা দেখছো, এই বাটিটাও আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি নিলাম না, কারণ এই বাটিটার সাথে দেখছো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে পাঁচটা সেট ছিল, সেটটাই নিতে হবে পুরোটা। আর সেটটার দাম হলো 449, মানে পাঁচটা বাটির সেট 449। তো নেওয়া হয়নি, আমার দরকারও নেই অতটা, একটাই দরকার ছিল যেটা বড় মতো সেটাই, কিন্তু ওটা সিঙ্গেল হবে না। তো যাই হোক, বিল টিল করিয়ে যখন বাইরে এসেছি দেখছি কত বৃষ্টি পড়ছে, মানে ঝিরিঝিরিই পড়ছে, কিন্তু বেশ ভালোই পড়ছে, এমনি গেলে তুমি ভিজেই যাবে। তো বরকে ছাতা নিয়ে পাঠিয়ে দিয়েছি, ওই দেখো ও সাদা একটা টি শার্ট পরে, ও অটো ডাকতে গেছে, অটো ডেকে নিয়ে এসে ওখানে দাঁড় করিয়ে তারপর আমাদের নিয়ে যাবে। ততক্ষণ বাবাইকে আমি সামলাচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি বাবাইকে, মিষ্টি বলতে রসকদম, রসকদম, হ্যাঁ রসকদম দেওয়া হয়েছিল বাবাইকে। তো ও খাচ্ছে, নিয়েছিলাম 4 পিস, তো ওকে এক পিস দিচ্ছিলাম আর আমি এক পিস খাচ্ছিলাম, আর বাকি ছিল 2 পিস, একটা খাবে ওর পাপাই আর একটা ওই খাবে, সেটা কালকে দেবো, আজকে আর দেবো না। তো ওর পাপাই গেছে অটো ডাকতে, আমরা এখানে খাওয়া খাই করছি, কারণ না খেতে দিলে বাবাইকে তো ভুলিয়ে রাখা যাবে না। বাবাই নেমেই যাচ্ছিলো দেখতে পেলে সিঁড়ি দিয়ে, ভীষণ জ্বালাতন করে, এক সেকেন্ডও স্থির থাকে না নিজে, আর আমাকেও স্থির থাকতে দেয় না। চলো এইভাবে বাড়ি যাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। এইদিকে আসো, বাবা নিচে আছিস কেন? সবাই আসছে, এদিকে আয় শিগগির।
ডাস্টবিন ব্যাগটা শুধু নেওয়া হলো না, না আর কিছু?
না আসো, এখানে আসো। দেখো দেখো,
হুম,
ফাইনালি ঘরে চলে এসেছি। ঘরে চলে এসেই একজনের কাজ হলো জানলাগুলো আগে খুলে দেওয়া।
ঘরটা গুমোট হয়ে গেছে।
ঘর গুমোট হয়ে আছে, জানলাগুলো খুলে দাও আগে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে না, কিন্তু হচ্ছে, টিপ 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 করে হয়েই যাচ্ছে বৃষ্টি। আর অটোটা যে পেয়ে গেছি এটাই অনেক, না বলো?
হ্যাঁ, তখনই পেয়েছি।
অটো মানে এখানে ঝড়, মানে বৃষ্টি বৃষ্টি হলে অটো ফটো পাওয়া যায় না, খুব মুশকিল।
আর লোক ছেলেটা একটা অটো দাঁড়িয়ে ছিল না।
সেটাই, খুব মুশকিল এখানে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে চলে এসেছি। ওয়েদারটা ঠিক আছে, কিন্তু একটু জোরে বৃষ্টি হলে আরও বেশি ভালো হয়। একটু ছিট ছিট করে হচ্ছে।
না, এই গা ছাড়া বৃষ্টি যদি
বাবা রুম স্প্রে এনে প্রথমেই রুমে স্প্রে করছে, ব্যাস। স্যান্ডেল স্যান্ডেল না, গন্ধটা বেশ খুব সুন্দর।
হুম।
কোনটা নেবে?
এ দেখ, এ দেখ।
ও তো জানে না এটা কোনটা কি করতে হবে। নে ধর। খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট করে সব শেষ করে একদম রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে এসে যেগুলো এনেছিলাম সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে এসে বসেছি সবে। এখনো মশারি খাটানোটা বাকি। যে গঁ গঁ করে আওয়াজটা পাচ্ছে সেটা যে ফ্যান চলছে তার জন্য আওয়াজটা আসছে। তো ব্লগটা এখানে শেষ করবো। কী কী কিনলাম কালকে তোমাদের সাথে শেয়ার করব। বেশি গ্রসারি শপিংটাই হয়। আর হ্যাঁ, দুটো থালা নিয়েছি, আর একটা হচ্ছে বলেছিলাম না ব্লগে যে আমার দুধ জাল দেওয়ার মতো কোনো জিনিস নেই, তো সেই জন্য একটা বাটি টাইপের কিনেছি। কালকে দেখাবো তোমাদের, আজকে আর দেখানোর শক্তি নেই, পা দুটো ভীষণ ব্যথা করছে, তো ওই জন্য আজকে একদম পুরো শুয়ে পড়বো। আগামীকাল দেখি ব্লগটা দিতে পারি কি না, পুরো এডিট ফেডিট সব কিছু করে রাখবো, দেখা যাক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, সবার সাথে দেখা হবে। আর তোমাদের এই যে ভালো ভালো কমেন্ট আসছে, এতে আমি খুব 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 হ্যাপি হয়ে যাচ্ছি, ভীষণ খুশি, ভীষণ ভালো লাগে। সেদিনকে একটা দেখছিলাম যে অনেকে বলছে যে কমেন্ট লিখতে গিয়ে রচনা লিখে ফেলছে, মানে পড়ার টাইম নেই। কিন্তু বিশ্বাস করো আমার সত্যি অনেক টাইম আছে। আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে যে একটা মানুষ তার এত কথা আমার জন্য লিখেছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগে। তো তোমরা সবাই রচনা লিখতে পারো, আমি পড়বো মন দিয়ে, আমার ভালো লাগে বেশ কমেন্ট পড়তে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, good night.